এরকম কোনো ঘটনা চারদিকে যখন ঘটে, যখন আমরা শুনি, তখন ইনস্ট্যান্ট আমাদের যেটা করতে ইচ্ছে করে কিন্তু আমরা করতে পারি না। কল্কি এখানে সেটাই করেছে। হ্যাঁ, এটাই বলবো, দর্শকের সামনে চলে এসছে, দর্শকের দারুণ রিয়াকশন পাচ্ছি। এইবার তোমরা শোনো, রিল বানাও, আমাকে ট্যাগ করো, আমাকে কোলাবে নাও। মানে আমি দর্শকের আজকে সকালবেলা 12টার পর যখন রিলিজ হয়েছে, তারপরে আমাদের মিডিয়া ইন্টারাকশন শুরু হয়েছে, তো তার মাঝখানে আমি একটু সময় পেয়েছি, খুলে দেখেছি, তর্স হয় না তো যে কেমন হচ্ছে, দর্শকের কেমন লাগছে। তার মধ্যেই যে কমেন্টসগুলো পেয়েছি তাতেই দারুণ লেগেছে, দারুণ লেগেছে। তো এখানে বসে দেখার সময় আমি এবং আরো অনেকে সবাই কেঁদে ফেলেছে, তো একটা দারুণ ফিলিং।
পুরো গানটা জুড়ে আমরা একটা মিক্সড ইমোশন পেয়েছি, মানে গানটা একটা অন্য ইমোশন দিয়ে শুরু হচ্ছে এবং একটা অন্য ইমোশনে শেষ হচ্ছে। কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ, গল্পটাই তো একটা অন্য রকম গল্প, যেটার নাম আমরা রেখেছি জীবনমুখী রূপকথার গল্প আর কি। এই গল্পটা হচ্ছে যে এরকম কোনো ঘটনা চারদিকে যখন ঘটে, যখন আমরা শুনি, তখন ইনস্ট্যান্ট আমাদের যেটা করতে ইচ্ছে করে কিন্তু আমরা করতে পারি না। কল্কি এখানে সেটাই করেছে, তো ঘটনাটা সেটাই।
আমরা বেনারসে দেখেছি একটা মাসান হোলির একটা কনসেপ্ট আছে, যেখানে ভস্য নিয়ে হোলি খেলা হয়। তো এখানেও একটা কল্কিতেও আমরা দেখেছি একটা ভস্য নিয়ে একটা শট আছে, সেটা কিভাবে, ওটা কি ওইভাবেই মানে ইন্সপায়ার্ড?
না, ওটা বেনারস থেকে আলাদা করে ইন্সপায়ার্ড নয়, তবে ওটা ছিল আমার ইন্ট্রোডাকশন। এবং আমরা কল্কি জানি যে আমাদের শেষ অবতার, তো তাকে যখন আমরা প্রেজেন্ট করব, বা অ্যাকচুয়ালি আমরা শেষ অবতার দেখাচ্ছি না, তার সঙ্গে মিল রেখে একটা মানে ওইটাকে একটা রূপক হিসেবে দেখাচ্ছি আর কি। তো তার যে ইন্ট্রোডাকশন সেটা তো ওরকম হতেই হবে, তাতে একটা ওরকম কিছু হতেই হবে, সেই জন্য ওই ভাবনাটা ভাবা।
পুজোর গানের লুক হিসেবে আমরা দেখেছি সাধারণত বেনারসি শাড়ি বা গর্জাস একটা লুক, তোমার এই গানের লুকটা সম্পূর্ণ আলাদা, মানে লুকটা কেন এইভাবে ভাবা?
লুকটা ভাবা কারণ আমাদের ওই যে গল্পটা, যে কনসেপ্টটা, সেটা যে ফ্যামিলিকে নিয়ে আমরা ফ্ল্যাশব্যাকে যখন যাই তখন যে দেখি একদম লোয়ার মিডল ক্লাস একটা ফ্যামিলির গল্প এটা, এবং সেই রকমই একটা পাড়া যেখানে অনেক স্টল বসেছে, গজা বিক্রি হচ্ছে, চুড়ি বিক্রি হচ্ছে, শাড়ি বিক্রি হচ্ছে, এবং তার মধ্যে পুজো হচ্ছে। সেই পাড়ার মেয়ে, সেই রকম একটা মেয়ে যেরকম সাজতে পারে আর কি, যেরকম সাজলে তাকে ভালো লাগে, সেই রকম সাজটা রাখার চেষ্টা করা হয়েছে। সে তো অনেক সোনার গয়না পরতে পারবে না আর কি, তো সেই জন্য ওইগুলো ওরকম সাজ নয়, সাজটা তার সঙ্গে মিল রেখে করা হয়েছে।
কল্কি অবতার নিয়ে কথা হচ্ছে, তো কল্কি অবতার কি নারী না পুরুষ, এরকম কোনো কনসেপ্ট কিন্তু আমরা পাইনি। তো এই কল্কি অবতারটা নারী অবতার হিসেবে কি ভাবা, নতুনত্ব কি এটা?
না, এই ওইভাবে ভাবা না, ওরকম ভাবে জোর করে কিছু ভাবা না। এটা একটা চরিত্র যেটা আমরা কল্কি অবতার যেই আসবেন আমাদের কলিযুগকে পাপ থেকে মুক্ত করার জন্য, তাকে ডিপিক্ট করার জন্য একটা চরিত্র আর কি, সেইভাবে ভাবা।
শেষে দর্শকের জন্য কি বলবে?
দর্শককে এটাই বলবো, রিল বানাও, রিল বানাও, এলো রে গৌরী, এলো রে গৌরী, যাই হোক রিল বানাও, আমাকে ট্যাগ করো, কোলাবে নাও। আমি একদম মানে রেডি হয়ে বসে আছি এবং অনেক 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 তোমার, আমি জানি তোমরা দারুণ নাচো, আমার সমস্ত ডান্সার্স কমিউনিটি যারা আছে তারা দে আর ওয়েটিং, আমাকে বলেছে, তো তোমরা নাচো এবং আমি তো আছি সমস্ত কোলাব অ্যাকসেপ্ট করার জন্য এবং শেয়ার করার জন্য।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।